আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, দেশি হেসেলে আপনাকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি beetroot দিয়ে আপনি lip balm এবং চিক টিন্টার বানাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা beetroot নিয়ে নিচ্ছি। তারপর বিটরুটটাকে ছোট ছোট টুকরো করে কেটে ব্লেন্ডারে পানি ছাড়া ব্লেন্ড করে নিব।
আপনি চাইলে ব্লেন্ডারের পরিবর্তে গ্রেটার দিয়েও কিন্তু গ্রেট করতে পারবেন।
তারপর এটাকে ছেঁকে জুসটা আলাদা করে নিব। বিটরুটের জুসটাকে একটা প্যানে নিয়ে চুলায় হালকা আঁচে কিছুক্ষণ জাল করে জুসটার 3 ভাগের 1 ভাগ শুকিয়ে নিব।
জাল দেওয়ার সময় চুলার আঁচটা একদম কমিয়ে নেবেন যাতে করে পুড়ে না যায়। এবং আস্তে আস্তে করে দেখেন প্রথমে কেমন ছিল আর এখন শুকিয়ে কিন্তু জুসটা ঘন হয়ে আসছে। তারপর 1.5 চামচ ভ্যাসলিনকে একটা স্টিলের বাটিতে, এখানে আপনি চাইলে কাঁচের বাটিও নিতে পারেন, আমি এখানে স্টিলের বাটি নিয়েছি কারণ স্টিলের বাটি খুব তাড়াতাড়ি গরম হয়। তো এটাকে আমি তারপর একটা গরম পানির উপরে পাতিলের মধ্যে গরম পানি নিয়ে সেখানে বসে এটাকে আস্তে আস্তে করে নেড়ে নেড়ে ভ্যাসলিনটাকে গলাতে হবে। একটু খেয়াল রাখবেন যাতে করে পানিটা এটার মধ্যে চলে না আসে। প্রথমে আমি 1 চামচ নিয়েছিলাম, এখন আবার হাফ চামচ নিচ্ছি। ভ্যাসলিনটা গলে গেলে তারপর এর মধ্যে বিটরুটের জাল করা যে জুসটা ছিল সেটা ঢেলে দেবেন। ঢেলে দেওয়ার পর এটাকে গরম পানির উপর রেখে খুব ভালো মতো নাড়তে হবে যাতে করে ভ্যাসলিন আর জুসটা মিশে যায়। কিছুক্ষণ নাড়ানোর পর ভ্যাসলিনটা যখন ওর কালারটা নিয়ে জমে গেছে আর কিছু জুস রয়ে গেছে, এটা কিন্তু আর কিছুক্ষণ নাড়লেই পুরোটা জমে যাবে। তো পুরোটা জমার আগে আমি এখান থেকে টিন্টের জন্য কিছু জুস রেখে দিচ্ছি। তো জুসের সাথে আমি মেশাবো বেবি অয়েল, আর এই বেবি অয়েলটার মধ্যে অ্যামন্ড আর ভিটামিন ই আছে। আপনি চাইলে এখানে ভিটামিন ই ক্যাপসুলও ইউজ করতে পারেন, আর যদি ভিটামিন ই ক্যাপসুল ইউজ করেন তাহলে এখানে 2টা দিবেন। দিয়ে তারপর এই লিকুইডটা মানে জুসটাকে আমি আর একটু নেড়ে তারপর এটাকে আমি লিপ গ্লোসের একটা কৌটার মধ্যে নিয়ে নিব। এটার ভিতরে তো আর সরাসরি ঢালা যাবে না, এই জন্য আমি সিরিঞ্জ ব্যবহার করছি। আর lip balm যেটা হয়েছে সেটাকে খালি কৌটার মধ্যে ভরে নিলাম, কোনো রকম ক্ষতিকর কোনো উপাদান ছাড়া। হয়ে গেল আমাদের হোমমেড লিপ বাম। আমাদের ঠোঁটকে ভালো রাখার জন্য কিন্তু এটা সারা বছরই আমাদের ব্যবহার করা উচিত। এটা আপনি ফ্রিজে 3 মাস রাখতে পারবেন।
এই টিন্টারটাকে আপনি ঠোঁটে, গালে, নাকে লাল আভা বা টিন্ট করার জন্য ব্যবহার করতে পারেন।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর রেসিপিটি দেখে যদি আপনি বাসায় lip balm বানিয়ে থাকেন তাহলে সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।